আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। এবারের বিশ্বকাপে সেমিফাইনাল খেলবে বাংলাদেশ। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সুপার এইটে আশা বাঁচিয়ে রাখতে নেদারল্যান্ডসের বিপক্ষে জয় প্রয়োজন ছিল বাংলাদেশের। সাকিব আল হাসানের ফর্মে ফেরার ম্যাচে ডাচদের পঁচিশ রানে হারিয়ে সেই কাজটাও দারুণ সেরেছেন বাংলাদেশ। নেপালের বিপক্ষে শেষ ম্যাচে জিতলেই তাই সুপার এইটে পৌঁছে যাবে টাইগাররা। ম্যাচ সেরা সাকিব আল হাসান সংবাদ সম্মেলনে জানিয়েছেন, নেপালকে হারিয়ে পরের রাউন্ডে খেলার ব্যাপারে আশাবাদী তিনি। তবে বিশ্বকাপের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে জয়ের পর দক্ষিণ আফ্রিকার কাছে হেরে কিছুটা ব্যাক ফুটে ছিল বাংলাদেশ। ডাচদের বিপক্ষে শুরুটা ভালো হয়নি তাদের, তবে সাকিব রিয়াদের দারুণ ব্যাটিং ও রিশাদ মোস্তাফিজের দুর্দান্ত বোলিংয়ে পঁচিশ রানের জয় নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ। এতে পয়েন্ট তালিকায় দ্বিতীয় স্থানে উঠে গেছে টাইগাররা। সুপার এইটে যাওয়ার জন্য নিজেদের ভাগ্যটা এখন নিজেদের হাতেই রয়েছে তাদের। নেপালকে হারালেই গ্রুপ পর্বে বাধা পার করবেন শান্তরা। এদিন ম্যাচ শেষে কথা বলেন সাকিব আল হাসান, জানান ডাচদের বিপক্ষে করা পারফরমেন্স নেপালের বিপক্ষেও ধরে রাখতে চান তিনি। আমরা যে অবস্থায় আছি সেখানে সবাই আত্মবিশ্বাসী, এটা না হওয়ার কোনো কারণ নেই। এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল। দল হিসেবে আমরা দারুণ খেলেছি, এটা নেপালের বিপক্ষেও ধরে রাখতে চাই, এমন কথাই জানাচ্ছিলেন সাকিব আল হাসান। সর্বশেষ এদিকে কিংস্টনে দশ বছর হয়নি কোনো ম্যাচ, উইকেটে তাই কিছুটাও শঙ্কা ছিল। সাকিব জানালেন পিচ ভালোই আচরণ করেছে, সব মিলে পিচ ভালোই ছিল। ব্যাটার বলার দুই পক্ষের জন্য অনেক কিছু ছিল পিচে। ভালো বল করলে আপনি উইকেট পাবেন, ধৈর্য ধরে রাখলে রানও পাবেন। সেট হয়ে খেলতে গেলে সহজ হয় রান তোলা। এটি টি টোয়েন্টির জন্য আসলে ভালো পিচ ছিল, এমন কথাই জানাচ্ছিলেন সাকিব আল হাসান। সর্বশেষ এদিকে গ্রুপ ডি থেকে প্রোটিয়ারা সবার আগে সুপার এইটে পৌঁছে গেছে। ইতিমধ্যে বাংলাদেশের দৌড়ে রয়েছে সুপার এইটে। আরেকটি ম্যাচ জিতলে নিশ্চিত হয়ে যাবে বাংলাদেশের সুপার এইট খেলা। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।